উরি বাবা, ডক্টর ঝটকা, তুমি এটা কি আবিষ্কার করেছো আমার বন্ধু?
ওই বললে বললে, ওই বললে বললে, ওই বললে বললে, ওই আমার বন্ধু গাছিটা, এটা আমি ড্রোন আবিষ্কার করেছি আমার বন্ধু। এটা দিয়ে আকাশ থেকে সব ধরনের ভিডিও করা যায় আমার বন্ধু। এটা দিয়ে আজকে আমি ফানি ভিডিও করছি আমার বন্ধু। এই দেখো মানুষগুলো কিরকম ভয় পেয়ে পালিয়ে যাচ্ছে আমার বন্ধু।
উরি বাবা, ডক্টর ঝটকা, এটা অনেক ফানি আমার বন্ধু।
ওই হ্যাঁ আমার বন্ধু ঘাচিটা, এটা অনেক ফানি, এটা দিয়ে ফানি ভিডিও করা সম্ভব আমার বন্ধু।
আইয়ো মা, ডক্টর ঝটকা, আমার এলাকায় কে এসব বেড়ে গিয়েছে? আমি আকাশ থেকে কিভাবে চোরদের ধরবো?
ওই আমার বন্ধু চিংগাম, এই জন্য আমার ড্রোন ক্যামেরা আছে আমার বন্ধু।